দেখছেন, আমরা অনেক সময় কিছু মেডিকেল চেক আপের কথা বলি। যারা প্রবাসে থাকেন, চার বছর পরে তিন বছর পরে দেশে আসেন, অথবা বয়স যদি আপনার চল্লিশ পার হয়, কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট করবেন। আমি পাঁচটা কথা বলবো। নাম্বার ওয়ান, সিবিসি, আপনার রক্তে কোনো ইনফেকশন আছে কিনা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করলে বুঝবেন রক্তের পরিমাণ ঠিক আছে কিনা বুঝতে পারবেন। নাম্বার টু, আপনার চল্লিশ বছর বয়স হয়েছে, ডায়াবেটিস আসলো কিনা, বাসা বাঁধলো কিনা, রক্তের ভিতরে আরবিএস অর্থাৎ র্যান্ডম ব্লাড সুগার টেস্ট করলে বুঝতে পারবেন। নাম্বার থ্রি গুরুত্বপূর্ণ, চল্লিশ বছর পরে অনেকে হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, রক্তে খারাপ কোলেস্ট্রল ঢুকে যায়, এটা টেস্ট করার জন্য খালি পেটে লিপিড প্রোফাইল টেস্ট করবেন। এছাড়া আপনার লিভারটা ভালো আছে কিনা জানার জন্য এসজিপিটি টেস্ট করবেন, আর কিডনিটা ভালো আছে কিনা জানার জন্য একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। এই পাঁচটা টেস্ট করার পরে যদি টাকা পয়সা থাকে, একটা পুরা পেটের আলট্রাসোনোগ্রাম করে দেখেন, আপনার আলট্রাসোনোগ্রাম করার পরে কিডনিতে পাথর আছে কিনা, পিত্ততে পাথর আছে কিনা, কিডনিগুলো ভালো আছে কিনা, লিভারে চর্বি জমলো কিনা। আর যদি পারেন সাথে একটা ইউরিনারি টেস্ট করবেন। একটা প্রস্রাবের টেস্ট করলে অনেক রোগ ধরা পড়ে। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। প্রবাসী ভাইদেরকে রিকোয়েস্ট করবো, দেশে আসলে এই টেস্টগুলো ভালো জায়গা থেকে ভালো ডাক্তারকে দিয়ে করিয়া দেখাই নেবেন আপনি কেমন আছেন।